আছে আছে কোনছে ভাই? শোয়েব ভাই। উপরে কে? শোয়েব ভাই। নিচে কে? শোয়েব ভাই।
ভোটটা আমারে দিয়েন ভাই,
শোয়েব ভাই, শোয়েব ভাই, শোয়েব ভাই, শোয়েব ভাই, শোয়েব ভাই, শোয়েব ভাই।
ভোটটা দিয়েন। হ্যাঁ ভাই, এ ভাই একটা মাউস প্যাড ভাই।
পিছনে মারপিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে থেকে আমাদের নির্বাচনী প্রচারণা আমরা শুরু করতে যাচ্ছি।
কোন দল থেকে নমিনেশন পেয়েছেন আপনি?
আমি আসলে স্বতন্ত্র পার্টি পিসিবির পক্ষ থেকে দাঁড়াইছি ভেন্ডি মার্কায়। আপনারা আমার চাইলে একটা করে ভোট দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনি জিতলে আমাদের লাভ কি, জনগণের কি লাভ?
জনগণের তো লাভ নাই আসলে কোনো, কিন্তু হচ্ছে সবার টাকা মাইর। আসলে জনগণ কোনো সুবিধাই পাবে না, বরং অসুবিধাই পাবে। তবে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে যারা আছে, থেকে পঁয়ত্রিশ বছরের যারা আছে সবাই একটা করে র্যাম আর একটা করে গ্রাফিক্স কার্ড ফ্রি, সবাই ফ্রি, সবাই ফ্রি।
DDI EXPO উপলক্ষে আপনাদের কি চিন্তা ভাবনা?
সব সব মাউস প্যাডে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সব সব সব।
DDI EXPO উপলক্ষে সকল মাউস প্যাডে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এখন থেকে শুরু।